ভোলার গ্যাস ভোলায় ব্যবহার সহ ৩ দফা দাবিতে জেলায় সমাবেশ হয়েছে। চিকিৎসা সেবা নিশ্চিত করা ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন চান জেলাবাসী। দাবি আদায় না হলে শিগগিরই আরও বড় কর্মসূচি দেয়া হবে বলে ঘোষণা দেন আন্দোলনকারীরা। ভোলা থেকে হারুনুর রশিদের তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভোলায় ৩ দশক আগে ৩টি গ্যাস ক্ষেত্র আবিষ্কার হলেও স্থানীয় জনগণ গ্যাসের ব্যবহার থেকে বঞ্চিত। সরকারি মেডিকেল কলেজ ও আধুনিক হাসপাতাল না থাকায় এ অঞ্চলের মানুষ উন্নত চিকিৎসা সেবা পাচ্ছেন না। যোগাযোগ ব্যবস্থা সহজ করতে ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের। ভোলার গ্যাস ভোলায় ব্যবহার, সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপন এবং ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবিতে সমাবেশে অংশ নেন বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী সহ সব স্তরের প্রায় ২০ লাখ মানুষ।
দেশ স্বাধীন হয়েছে আজকে অর্ধ শতাব্দীরও বেশি সময়, কিন্তু আমরা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন।
আমাদের দাবি মেনে নিতে হবে, অন্যথায় ভোলা থেকে 1 সেন্টিমিটার গ্যাসও বের করতে আমরা দেব না ছাত্র সমাজ।
আমাদের ভোলায় 10,000 জনবলের একটি হসপিটাল নাই, অথচ আমাদের এই ভোলা 4টা জেলার ধানের চাহিদা মিটায়।
আমাদের দাবি ভোলা একটি সরকারি মেডিকেল কলেজ, ভোলা বরিশাল ব্রিজ, ভোলার মানুষের অধিকার।
সামাজিক সংগঠন আগামীর ভোলার আয়োজনে সমাবেশে অংশগ্রহণকারীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত ভোলার গ্যাস বাইরে নিতে দেওয়া হবে না।
ভোলা স্ট্রাইক নামে একটা কর্মসূচি আমরা দিতে পারি এবং আমরা যদি আমাদের সাথে বসে এই দাবিগুলো সমাধান না করা হয়, আমরা তো ইন্ট্রাকোর যে গ্যাস এটা দিবই না, প্লাস হলো আমরা ভোলা ব্ল্যাক আউট কর্মসূচিও দেওয়ার সম্ভাবনা আছে।
এর আগে শনিবার দুপুরে গ্যাস পরিবহনকারী ৪টি গাড়ি আটকে রাখেন আন্দোলনকারীরা। পরে বিক্ষোভ মিছিল নিয়ে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেন তারা। Sudipta Mahmud, Channel I.